ভাবি বাইরে বাইরে কি হয়েছে, তোমরা কি হলো, খালি যাও এখনো? বলে না ভাবি যাবো এখন।
তাহলে তুমি একটু আগে মিথ্যা কথা কেন বললে যে খালেক আবার এসে বলছে খালেক ভাবি নাস্তা খাবো, তাহলে মিথ্যা বলছো না তুমি?
না, নাস্তা খেয়ে যাওয়ার পরে যখন চলে গেছে ভাবি আমি ডাকছি, তখন হলো এই করছে।
তখন আমার জায়গায় বসছেন, তারপর তখন ভাবি বেড়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, তখন বাইরে আসতে পারে ভাবতে কি তুমি এখনো যাওয়া নাই? বলে না ভাবি যাবো এখন। তো পরে তো চলে এলো। তারপরে ভাবি আমাকে জিজ্ঞেস করে কি তোমরা কি করতেছো? তখন ভাবির বাসা ভাইকে বলছে ভাবি এই ব্যাপার, ভাবি এরকম খালি আমাকে ধরছে।
কি ব্যাপার? ধরা পড়ে
তারপর ভাবি আমার সাথে রাগ করলো।
তোরে যে
না তারপর নাস্তা খায় নাই, নাস্তা তো আমি নাস্তা খাই।
নাস্তা খাওয়ার নাম করে সে আবার আসছে, এসে ভাবিকে বলছে, তো তুই ঠিক করে বলিস না কেন মাতারি?
হ্যাঁ হ্যাঁ
নাস্তা খাওয়ার পরে করছে কিছু তো সময় আগে আবার ভাবিকে এসে বলছে ভাবি আমি নাস্তা খাবো, তাই?
আগে।
হ্যাঁ, ফেরত এসে বলছে কি ভাবি আমি নাস্তা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন ভাবি কোথায় ছিল? রুমের মধ্যে শোয়া।
জি হ্যাঁ
তারপরে ভাবি দরজা লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে খালি কোথায় আসছে? তোমার কাছে।
হ্যাঁ।
তখন কি হয়েছে বলো? একদম বলো বলো বলো,
তারপরে সে খালেক আমার সাথে কাজ দিয়ে করে তারপরে খালেক চলে গেছে। তো ভাবি
কিভাবে হয়েছে? নাস্তা খাওয়ার কথা বলে খালি বেরিয়ে আসছে যখন দরজা লাগায়, ভাবি রুমের দরজা লাগায়, তখন বোরহান আর সোহাগ কোথায় ছিল?
হ্যাঁ হুম টিভি দেখতেছিল,
দরজা লাগানো ছিল না বন্ধ ছিল?
খোলা খোলা ছিল।
খোলা ছিল না বন্ধ ছিল? খোলা ছিল। তারপরে তুমি কোথায় ছিল? পাকঘরে।
জি হ্যাঁ।
তখন পাকঘরে খালি গেছে, গিয়ে কি করছে বলো?
তারপর থেকে গাড়িকে নিচে দরজা লাগাই দিতেন, দরজা লাগানোর কথা দিয়ে তাদের সাথে করছে।
দরজা লাগানোর কথা বলে তোমাকে নিয়ে গেছে।
হ্যাঁ,
তখন কি হয়েছে না দরজা কি হয়েছে এখানে বলো বলো।
ওখানে নিয়ে সেখানে এই করে কাজ করে তারা সে চলে গেছে।
জড়াই ধরছে, তারপর
হ্যাঁ, জড়াই ধরছে, জড়াই ধরার পরে ভাবি আবার দেখছে আমাকে ওখানে, তখন উঠে গেছে। ভাবি বলে কি তুমি এখনো যাও নাই? বলে না যাবে যাবো। এই কথা তারপরে চলে গেছে। তার ভাবি আমার কাছে জিজ্ঞেস করে কি তোমরা কি করতেছো এখানে?
এটা কি প্রথম দিনই ঘটনা?
না লাস্টে ভাবি তো প্রথম দুই দিনে জানে না,
তাহলে এর আগে একবার আমাকে বললা যে ড্রয়িং সে ওঠার সময় ভাবি দেখ বেড়ে আসছে, এসে দেখছে।
ওই দিন ভাবি দেখছে।
তো একবার বলতেছো কার্পেটের উপরে, একবার বলতেছো দরজা লাগানোর সময়, কোনটা সত্যি?
ওই দরজা লাগাবে কইয়া আমাকে এগিয়ে নিছে ওখানে।
এটা কি দরজার সামনে হয়েছে না কার্পেটের মধ্যে হয়েছে?
না কার্পেটের উপরে,
তুমি দুইবার দুই রকম বলতেছো না, যে কোনো একটা বলো, কোনটা হয়েছে ঠিক সেটা বলো।
কার্পেটের উপরে।
কার্পেটের উপরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভাবি তোমার সাথে রাগারাগি করছে, তারপরে
সরি বলছি, সরি বলে ভাবিকে আর কিছু ভাবি আর আমাকে বলে না।
তারপরে ওই দিন খালি আবার বাসায় আসছে, তারপর থেকে তো খালেক বাসায় আসা যাওয়া করে তো, বন্ধ তো হয়নি আসা যাওয়া।
না ওই দুই দিন আর আসে নাই। না
ভাবি খালেকের সঙ্গে খারাপ ব্যবহারও করে নাই, খারাপ ব্যবহারও করে নাই, ভাবি খালেকের সঙ্গে স্বাভাবিক ব্যবহার করছে।
না দিকে না। হ্যাঁ কথাবার্তা বলছে।
আচ্ছা, তারপরে গিয়ে খালেক ভাবির খালে হাত দিছে।
হ্যাঁ
কবেকার ঘটনা? পরের ঘটনা একটা একটা করে সব বলো।
তো অনেকদিন হবে।
তারপর কি হয়েছে?
তো ভাবি হাত ধরার পরে ভাবি ভাবি হাত দিয়ে ভাবি ভাই হাত দিয়ে আগে দেয় ভাবি ভাবি হাত দিয়ে শুধু ভাবি টাকা দিবে।
বল, আমি তোকে বলতেছি তো একদম ওয়াদা তোর কাছে, তোকে আমি এখন ছেড়ে দেবো, কিচ্ছু বলবো না। তুই খালি আমাকে বল, তোর তুই কি করছিস খালেকের সাথে সেটা আমার বিষয় না, আমার বউ কিভাবে কবে থেকে কবে থেকে হয়েছে সেটা সেটা বল। আমরা তো কনফার্ম তো বলতেছি হয়েছে, কবে থেকে জিজ্ঞেস করতে সেটা বল। আমাদের পাড়াতে টাকা, আমি টাকা লাগবে সমস্ত এই ব্যক্তি আছে এখন তো সব বল, তুই বল কবে থেকে হয়েছে? আমার বউটা হলো বিষয়, তোরটা কোনো বিষয় না, তুই রাস্তা মাথায়। কবে থেকে কবে থেকে হয়েছে এরকম? আমার বউকে কিভাবে নষ্ট করছে সেটা বল, কবে থেকে হয়েছে এরকম? ফার্স্ট কবে থেকে হয়েছে সেটা।
আপনারা শুনলেন যে ক্লিপটা, যে সালমান শাহর একটা ইন্টারোগেশন, এটাকে আমরা একটা শর্ট একটা সেকশন আপনাদেরকে এখানে দিলাম। আমার প্রিভিয়াস কাছে প্রশ্ন ছিল যে এই ইন্টারোগেশনের মধ্যে আরো মানুষজনের কথা আমরা শুনতে পাই, তারা এটা ডিগ ডাউন করলো না যে তার সাথে আর কে ছিল। হ্যাঁ, এইগুলো জিনিস, কারণ এরা যারা ছিল তার সাথে, ইমন ভাইয়ের সাথে সেদিন এই ইন্টারোগেশনের সময়, এরা অনেক কিছু জানতো। হ্যাঁ, তো কজ অফ ডেথ ওয়াজ তার ফ্যামিলিগত যে লাইফটা ছিল, ইট ওয়াজ ভেরি ডিস্টার্বড। হ্যাঁ, কারণ আমরা তো আমাদের ওয়াইফকে তো এইভাবে সন্দেহ করব না, ঠিক না? আমরা তো স্বাভাবিকভাবে আজকে আমার দশ বছরের আমার আমার ওয়াইফের সাথে আমার ইয়ে হয়েছে, আমার আমাদের আমাদের বিয়ের দশ বছর হয়ে গেছে।